Sonamura Tripura state electricity corporation লিমিটেডের প্রতিনিধি দলের বিশেষ হানা। সোনামুড়া নগর এলাকার তিনটি স্থানে হানা দিয়ে বিপুল পরিমাণে জরিমানা আদায় করে প্রতিনিধি দলের সদস্যরা। দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ বিল পরিশোধ না করায় প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয় নগর পঞ্চায়েতের তেরো নম্বর ওয়ার্ডের কমিশনারকে। অন্যদিকে প্রতিনিধি দলে ছিলেন সংস্থার আগরতলা সার্কেলের ডিজিএম মনোরঞ্জন দাস, সিপাহীজলা জেলা সার্কেলের এজিএম মৃত্যুঞ্জয় দাস সহ মহকুমা বিভিন্ন আধিকারিকরা। মূলত লাইন মুক্ত ত্রিপুরা যে বেশ কিছু বিষয়গুলো উঠে এসেছে, তাতে প্রকৃত গ্রাহকদের সুষ্ঠু পরিষেবা প্রদানের লক্ষ্যেই রাজ্যের বিভিন্ন স্থানে এই প্রতিনিধি দল পর্যবেক্ষণ করছেন বলেই জানান সংস্থার আগরতলা সার্কেলের ডিজিএম মনোরঞ্জন দাস। কি বলছেন তিনি শোনাবো।
বিদ্যুৎ গ্রাহকদের জন্য আমরা একটা এটাই আমাদের আহ্বান যে বিদ্যুৎ যেভাবে মানে চুরি করাটা যেটা আছে এটা তো খুবই অপরাধ, এবং এটাতে এই বিদ্যুৎ হুকলাইন যারা আছে বা টেপিং যারা আছে, এটাতে যারা অরিজিনাল যারা গ্রাহক তারা এটার থেকে তাদের খুব অসুবিধা হইতেছে। হুম, কারণ তাদের ভোল্টেজ ড্রপ করতেছে, এইগুলি ঠিক মতো হুকের মধ্যে আর্থিং থাকে না, এগুলি থাকে না, তাহলে রেগুলার কনজিউমার যারা আছে তারা খুব ডিস্টার্ব হতেছে। এটা হলো একটা পয়েন্ট। ভোল্টেজের প্রবলেম হইতেছে। কাজে রেগুলার কনজিউমার যারা আছে তারা যদি ঠিক মতো সচেতন হয়, হ্যাঁ, তাহলে কিন্তু হুক তারাই করতে দিত না, যদি আসল ওটা জানে আর কি যে হুক করা যে তাদেরও ক্ষতি, তাহলে কি হুকটা আমরা মানে হুক মুক্ত ত্রিপুরা তো আর করা সম্ভব হতো না, কিন্তু প্রয়াস চলছে যতটুকু সম্ভব আমরা ত্রিপুরা হুকলাইন মুক্ত করতে চাই আর কি। আমরা টিএসএস থেকে এরকম আমরা একটা ইয়ে নিয়ে নামছি আর কি।
নগর পঞ্চায়েতের কমিশনার প্রদীপ দাসের বাড়িতে আপনাদের হানা দিয়েছিলেন, ওদের বাড়িতে প্রায় ম্যাক্সিমাম এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা করেছেন, তা কি ঠিক স্যার?
এক লক্ষ আসে না বোধ হয়, এক লক্ষ পঁচিশ না, না ও আইসিল ফ্যাক্টরি একটা এক লক্ষ পঁচিশ না।
এক লাখ পঁচিশ প্রদীপ দাসের বাড়িতে। তো ওনাকে আর কি মানে ওনার বাড়িতে কি কি পেলেন বা ওনার কানেকশন কি ছিল? কানেকশনকে টেম্পার করে হুম
ওনার আগে দুটা কানেকশন ছিল ওনার বাড়িতে, একটার বিল হচ্ছিল সিঙ্গেল ফেজ যেটা, আর থ্রি ফেজ যারা ছিল ওইটার বিল ছিল ওনার প্রচুর, এখানে এক লাখ পঁচিশ হাজার টাকার মতো এসেছে।
হুম
হুম, আর মিটার ডাইরেক্ট ছিল এটা, তো ওইটাতে আপনার চল্লিশ হাজার টাকা spot
spot fine
spot fine করা হয়েছে, আর বাকিটা উনি আগামী মাসে ফার্স্ট উইকের মধ্যে দিবেন বলছে, সেপ্টেম্বর মাসের মধ্যে ফার্স্ট উইক।
প্রদীপ দাস।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য। বিদ্যুতের হুকলাইন বিরোধী অভিযান চলছে, গোটা রাজ্যকে হুকলাইন মুক্ত করতে হবে, আর তার জন্য যে অভিযান চলছে সেই অভিযানে কিন্তু আজ দেখা গেল সোনামুড়া নগর পঞ্চায়েতের তেরো নম্বর ওয়ার্ডে বেশ লক্ষ টাকা কিন্তু সেখানে ফাইন করা হয়েছে এবং প্রত্যেকেই সজাগ সতর্ক হয়ে যান এবং হুকলাইন যেন আর না থাকে রাজ্যে, তার জন্যই কিন্তু এই বিশেষ প্রতিনিধি দলের অভিযান আরো আগামী দিনেও জারি থাকবে বলে তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।